Hare Krishna. নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। নতুন একটি ব্লগ, নতুন ভিডিও। ভিডিওটা হচ্ছে যে আমি একটা বাইক কিনতে যাচ্ছি। বাইকটা হচ্ছেন বাজাজ ডমিনো 250। সেটা অনেক দামি গাড়ি, তো সেটা আমি আপনাদের দেখাবো। এটা আমার ছেলের জন্য কেনা হচ্ছে, তো সুন্দর বাইক। তো আমি এখন চলে যাব সেই ডমিনো 250 কেনবার জন্য। তো আমার সঙ্গে যাচ্ছে আমার বউ, আমার ছেলে আর আমি। এখন বাড়িতে কেউ নেই, ওরা বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছে, আমি ভিডিওটা তৈরি করতে করতে যাব। আর আমি আমার পালসার এনএসটা নিয়ে যাব। আর রাস্তায় যেতে যেতে প্রথমত ভগবানকে দর্শন করিয়ে যাব। ভগবানকে, আমার বাড়িতে যে ভগবানকে আমি আজকে শৃঙ্গার করেছি সেটা আমি আপনাদের দর্শন করিয়ে দেবো। দর্শন করানোর পর আমি আপনাদেরকে রাস্তায় যেতে যেতে কিছু ড্রোন শট দেখাবো। সুন্দরভাবে জায়গায় জায়গায় ড্রোন শট আছে, সেগুলো দেখিয়ে ঘুরে ঘুরে আমি যাব কোথায়, সেই শোরুমে যেয়ে আমি আপনাদের দেখাবো। আর এসে বাইকটা চালিয়ে মানে স্টার্ট দিয়ে আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দেবো। তো চলুন মন্দিরে যাই, মন্দিরে যেয়ে ভগবানকে দর্শন করেছি, তারপর আমি আপনাদের সঙ্গে আছি। মন্দিরে চলে এসেছি। কালকে জগন্নাথের স্নানযাত্রা, এখানে দেখতে পাচ্ছেন রাধা মাধব অষ্টসখীবৃন্দ। কোনো শুভ কাজ করবার সময় ভগবানকে দর্শন করিয়ে যাই আপনাদেরকে। পঞ্চতত্ত্বকে দেখছেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম, আর এখানে নৃসিংহ ভগবান, গোপাল আছে। আর এখানে প্রিয় তুলসী মহারানী। অনেকে আমাকে কমেন্ট করে বলে, প্রভু তুলসী মহারানী, তুলসী আর কৃষ্ণ তুলসী রাখবো, কোনটা রাখার আমাদের দরকার? অনেকে বলে কৃষ্ণ তুলসী রাখতে নেই, এটা হচ্ছে মানুষের ভুল ধারণা। তুলসী রাখা যায়। আমার তুলসী মহারানীকে দেখুন কত সুন্দরভাবে আমি পরিচর্যা করেছি আর কত সুন্দরভাবে হয়েছে। আপনারাও বাড়িতে এরকমভাবে সুন্দর তুলসী মহারানী আপনারা রাখতে পারেন। এখানে পরম বৈষ্ণব আছে মহাদেব, আর এখানে গুরু পরম্পরা, গুরু পরম্পরাকে আপনারা দর্শন করছেন। আর এখানে অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, জয়পতাকা স্বামী গুরু মহারাজ। তো কালকে স্নানযাত্রা, জগন্নাথের স্নানযাত্রা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো চলুন চলে যাই সেই বাইক কিনতে, বাজাজ ডমিনো 250। খুব সুন্দর বাইক, লাল কালারের পছন্দ করেছি। তো চলুন চলে যাই।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine.
I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in. I'll bet on myself, you keep stalling. I hear destiny.
এবার সবাই মিলে দাঁড়িয়ে পড়ুন।
হ্যাঁ, এবার
এবার দাঁড়িয়ে পড়ুন।
ওই আমার একটা সিঙ্গেল ছবি তোল তো।
দাঁড়া না, তুলে দিচ্ছি।
একটা সিঙ্গেল ছবি তোল।
মাসি সিঙ্গেল মাসি।
হরে কৃষ্ণ। তো চলে এসেছি বাইকটা কিনে নিয়ে। তো ওরা এখনও আসে না, আমি আগে চলে এসেছি বাইকটা নিয়ে। তো আমি আপনাদের দেখাবো বাজাজ ডমিনো, সেটা এখানে দেখতেই পাচ্ছেন। এইটা আমি কিনে নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর বাইক। তো এটার উপর বসে আমি বাইক চালিয়ে একটু স্টার্ট দিয়ে আমি আপনাদের দেখাবো। আর ওখানে ভগবানের চরণে আমি চাবি রেখেছি, এটাকে পূজা করব আজকে। যে চাবি আছে চাবিটা নিয়ে আমি স্টার্ট দিয়ে আমি আপনাদের দেখাবো, বুঝতে পারছেন তো? দেখুন পালসার এনএস ডমিনো। তো এখানে আপনি দেখুন সামনের লুকটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর লুক। এটা কালকে পরিষ্কার করে, কালকে বৃষ্টি হচ্ছিলো, ভিডিওটা তৈরি করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য ভাবলাম যে বাড়িতে এসেই বানাবো। একটু বাইকটা স্টার্ট করে আমি দেখাই, নতুন কেনা হয়েছে। তো বাইকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে আপনারা লিখবেন যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো আপনারা শোরুমে যে ভিডিওটা বানাতে পারেনি, কারণ হচ্ছে যে এদিকে যেতে হয়েছে, ওই জন্য ভিডিওটা বানাতে পারেনি। ছোট্ট একটি ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো অনেক জায়গায় অনেক কাজ ছিল, এটা ফাইন্যান্সে নেওয়া হয়েছে, মানে 50,000 টাকা দিয়ে ফাইন্যান্সে নেওয়া হয়েছে। যে আমি যা যা করি আমি আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাই। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে।